হ্যালো এভরিওয়ান, Falimari Academy তে তোমাদের প্রত্যেককে স্বাগত। ANM GNM 2025-কে টার্গেট করে অধ্যায় ভিত্তিক ক্লাস শুরু করেছি। তোমরা জানো লাইফ সায়েন্স থেকে টোটাল 50 নম্বর থাকে। লাইফ সায়েন্সের অধ্যায় ভিত্তিক ক্লাস শুরু করেছি। অলরেডি তিনটা ক্লাস হয়ে গেছে। প্রথম ক্লাস উদ্ভিদের চলন হয়েছে, উদ্ভিদের চলন। তারপর দ্বিতীয় ক্লাস হয়েছে উদ্ভিদ হরমোন, উদ্ভিদ হরমোন। আজকে করাবো প্রাণী হরমোন। প্রাণী হরমোন একটা ক্লাসেই কমপ্লিট করে দেব। ক্লাসটা একটু বড় হবে। এই ক্লাসটা যদি মন দিয়ে করো তাহলে এর বাইরে তোমাকে আর কিছু পড়তে হবে না। শুধু এই ক্লাসটা বারবার রিভিশন করলেই এখান থেকে কোশ্চেন অনায়াসে কমন পড়বে। তোমাদের পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের লাইফ সায়েন্স যে বইটা আছে সেই বই থেকেই আমি পড়াবো। তোমরা জানো বিগত বছর যদি তুমি পরীক্ষা দিয়ে থাকো ANM GNM, তাহলে বুঝবে কোথা থেকে কোশ্চেন আসে। সম্পূর্ণ ক্লাস 9 এবং 10-এর লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স যে বই আছে সেখান থেকে হুবহু কোশ্চেন আসে। ঠিক আছে, তাহলে লাইন ধরে ধরে প্রতিটা লাইন পড়াবো। চলো শুরু করি। প্রাণীদেহের সাড়া প্রদান এবং রাসায়নিক সমন্বয় কাজ করে কে? হরমোন। তাহলে হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলা হয়। প্রথম কোশ্চেন, হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলা হয়। এর সাথে একটা পয়েন্ট বলে রাখি, স্নায়ুতন্ত্রকে ভৌত সমন্বয়ক বলা হয়, ভৌত সমন্বয়ক বলা হয়। ঠিক আছে, তো স্নায়ুতন্ত্রকে ভৌত সমন্বয়ক বলা হয় এবং হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলা হয়। পরের পেজে চলে যাচ্ছি। প্রাণী হরমোনের বৈশিষ্ট্য। প্রথমে আছে উৎস, কোথায় উৎপন্ন হয়? আমাদের শরীরে যে অন্তঃক্ষরা গ্রন্থি আছে, বিভিন্ন অন্তঃক্ষরা গ্রন্থি আছে, সেখানে হরমোন উৎপন্ন হয়। হরমোনের প্রকৃতি কি? রাসায়নিক প্রকৃতি। হরমোন প্রোটিন ধর্মী বা অ্যামাইনো ধর্মী বা স্টেরয়েড ধর্মী এবং লিপিড ধর্মী হয়। প্রোটিন ধর্মী হরমোন কোনগুলো? STH, somatotropic hormone বা গ্রোথ হরমোন GH। Amino ধর্মী হরমোন কোনগুলো? অ্যাড্রিনালিন এবং থাইরক্সিন হলো অ্যামাইনো ধর্মী। এবং স্টেরয়েড ধর্মী হরমোন কোনগুলো? টেস্টোস্টেরন, প্রজেস্টেরন এবং ইস্ট্রোজেন। এবং লিপিড ধর্মী হরমোন হলো প্রোস্টাগ্ল্যান্ডিন। তারপর আসবো পরিবহন পদ্ধতি। কিভাবে হরমোন পরিবাহিত হয়? রক্তের মাধ্যমে, দেহতরল বা রক্তের মাধ্যমে দেহের বিভিন্ন স্থানে বাহিত হয় এবং রক্ত থেকে ব্যাপন প্রক্রিয়ায় কোষে প্রবেশ করে।
এবার আসবো কাজ। হরমোনের কাজ শেষ হলে ধ্বংসপ্রাপ্ত হয় এবং ক্রিয়াস্থান থেকে বেরিয়ে আসে। হরমোন উৎসস্থল থেকে দূরে বাহিত হয়ে কোষের বিপাকীয় ক্রিয়া নিয়ন্ত্রণ করে। এবার বিভিন্ন গ্রন্থি আছে, যেমন পিটুইটারি গ্রন্থি। বিভিন্ন গ্রন্থির হরমোন ক্রিয়া আবার অন্য হরমোন নিয়ন্ত্রণ করে। এটাকেই কি বলা হয়? ফিডব্যাক নিয়ন্ত্রণ। দেখো কি আছে, পিটুইটারি গ্রন্থির অগ্রখণ্ড থেকে নিঃসৃত TSH, thyroid stimulating hormone, thyroid গ্রন্থি থেকে থাইরক্সিন হরমোনের ক্ষরণ ঘটায়। তাহলে থাইরক্সিন হরমোনের ক্ষরণ কে নিয়ন্ত্রণ করে? TSH hormone, thyroid stimulating hormone. এবং TSH কোথা থেকে নিঃসৃত হয়? পিটুইটারি থেকে। তাহলে TSH কোন হরমোনের ক্ষরণ নিয়ন্ত্রণ করে? থাইরক্সিন হরমোনের। এবং থাইরক্সিনটা থাইরয়েড গ্রন্থি থেকে নিঃসৃত হয়। রক্তে থাইরক্সিনের অধিক মাত্রা পিটুইটারি থেকে TSH ক্ষরণ হ্রাসের মাধ্যমে যদি থাইরক্সিনের মাত্রাটা বেড়ে যায় তখন কি হয়? পিটুইটারি গ্রন্থি থেকে TSH ক্ষরণটা কম হয়, হ্রাসের মাধ্যমে থাইরয়েড থেকে থাইরক্সিন ক্ষরণ হ্রাস করে। এই ধরনের নিয়ন্ত্রণকে ফিডব্যাক নিয়ন্ত্রণ বলে। মানে একটা হরমোন আরেকটা হরমোনকে নিয়ন্ত্রণ করছে, এটাকেই বলা হয় ফিডব্যাক নিয়ন্ত্রণ। উদ্ভিদ হরমোন কলারসের মাধ্যমে ব্যাপন প্রক্রিয়ায় পরিবাহিত হয় এবং প্রাণী হরমোন রক্ত লসিকার মাধ্যমে পরিবাহিত হয়। উদ্ভিদ হরমোন হলো জৈব অম্ল বা ক্ষারধর্মী। ক্ষারধর্মী হলো তোমার সাইটোকাইনিন, সাইটোকাইনিন হলো ক্ষারধর্মী নাইট্রোজেন যুক্ত হরমোন, ঠিক আছে। আমি উদ্ভিদ হরমোনের ক্লাসের ডিটেলস বলে দিয়েছি, তোমরা যদি দেখে না থাকো ডিসক্রিপশনে দেখবে প্লে লিস্টের লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা চ্যানেলে ভিজিট করে দেখে নিও। এবং জৈব অম্লধর্মী নাইট্রোজেনযুক্ত হরমোন হলো অক্সিন, ঠিক আছে। অক্সিন হলো জৈব অম্লধর্মী এবং ক্ষারধর্মী হচ্ছে সাইটোকাইনিন। প্রাণী হরমোনের প্রকৃতি কি? প্রোটিন, অ্যামাইনো বা স্টেরয়েড ধর্মী। ব্যবহারিক গুরুত্ব বেশি উদ্ভিদ হরমোনের এবং প্রাণী হরমোনের ব্যবহারিক গুরুত্ব খুবই কম। TRH hypothalamus থেকে খরিত হয়, হাইপোথ্যালামাস গ্রন্থি থেকে, হাইপোথ্যালামাস। এটা আবার অগ্রপিটুইটারিকে TSH ক্ষরণে উদ্দীপিত করে। তাহলে TSH হরমোনকে নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস। সেজন্য পিটুইটারি যেমন থাইরক্সিনকে নিয়ন্ত্রণ করে, আবার পিটুইটারিকে নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, সেজন্য এই হাইপোথ্যালামাসকে প্রভু গ্রন্থির প্রভু বলা হয়, প্রভু গ্রন্থির প্রভু বলা হয়। এবং পিটুইটারিকে কি বলা হয়? প্রভু গ্রন্থি, কারণ থাইরক্সিনকে নিয়ন্ত্রণ করে প্রভু গ্রন্থি, ঠিক আছে, প্রভু গ্রন্থি বলা হয় বা মাস্টার গ্ল্যান্ড। আর যেহেতু পিটুইটারিকে প্রভু গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে হাইপোথ্যালামাস, সেজন্য হাইপোথ্যালামাসকে প্রভু গ্রন্থির প্রভু বলা হয়। নেক্সট, মানবদের অন্তঃক্ষরা গ্রন্থি ও তা থেকে ক্ষরিত হরমোন। এবার দেখব কোন গ্রন্থি থেকে কোন হরমোন ক্ষরিত হয়। প্রথম আসবো হাইপোথ্যালামাস। অগ্র পিটুইটারি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে। তাহলে অগ্র পিটুইটারি হরমোন ক্ষরণ কে নিয়ন্ত্রণ করে? হাইপোথ্যালামাস। এবং পশ্চাৎ পিটুইটারির হরমোন এডিএইচ ও অক্সিটোসিন। এই এডিএইচ এবং অক্সিটোসিন হলো পশ্চাৎ পিটুইটারির হরমোন এবং অগ্র পিটুইটারির হরমোন হলো ACTH, GH, TSH, GTH. GTS এর আবার ভাগ আছে FSH, LH, ICSH, LTH বা প্রোল্যাকটিন। প্রত্যেকটা হরমোনের আলাদা আলাদা কাজ আছে, প্রতিটা কাজ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, নেক্সট আসছে। তারপর আসবো থাইরয়েড। থাইরয়েড থেকে থাইরক্সিন হরমোন খরিত হয়। অগ্নাশয়ের অন্তঃক্ষরা কোষ, অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন খরিত হয় এবং আলফা কোষ থেকে গ্লুকাগন খরিত হয়। তাহলে গ্লুকাগন খরিত হয় আলফা কোষ থেকে এবং ইনসুলিন খরিত হয় বিটা কোষ থেকে অগ্নাশয়ের। অ্যাড্রিনাল গ্রন্থি থেকে অ্যাড্রিনালিন এবং নর অ্যাড্রিনালিন হরমোন খরিত হয়। এবং জনন গ্রন্থি আছে, পুরুষদের জনন গ্রন্থি হলো শুক্রাশয়, পুরুষদের প্রধান জনন গ্রন্থি শুক্রাশয়। শুক্রাশয় থেকে টেস্টোস্টেরন হরমোন খরিত হয় এবং মহিলাদের প্রধান জনন গ্রন্থি হচ্ছে ডিম্বাশয়, ডিম্বাশয় থেকে ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন হরমোন খরিত হয়। তাহলে হাইপোথ্যালামাসকে কি বলা হয়? সুপ্রিম কমান্ডার বা সর্বোচ্চ প্রভুগ্রন্থি। হাইপোথ্যালামাস কোথায় অবস্থিত? অগ্র মস্তিষ্কের থ্যালামাসের নিচে অবস্থিত হাইপোথ্যালামাস। অগ্র পিটুইটারি হরমোন ক্ষরণ নিয়ন্ত্রণ করে এবং পশ্চাৎ পিটুইটারি হরমোন হচ্ছে এডিএইচ এবং অক্সিটোসিন উৎপন্ন করে। পশ্চাৎ পিটুইটারি হরমোন কি? এডিএইচ, এর পুরো নাম হচ্ছে অ্যান্টিডাইউরেটিক হরমোন এবং অক্সিটোসিন এটা উৎপন্ন করে এবং অগ্র পিটুইটারি হরমোনগুলির ক্ষরণ নিয়ন্ত্রণ করে। হরমোনগুলি পশ্চাৎ পিটুইটারিতে জমা হয় এবং প্রয়োজনকালে নিঃসৃত হয়। এবার হাইপোথ্যালামাস থেকে কিছু হরমোন নিঃসৃত হয় এবং তাদের কাজগুলো দেখে নাও। ARH, ঠিক আছে, অ্যাড্রেনোকর্টিকোট্রফিক রিলিজিং হরমোন। সম্পূর্ণ নামটা বেশি ইম্পর্টেন্ট নয়, তোমরা এই সংক্ষেপটা নামটা মনে রাখবে, ARH। এটি কি করে? অগ্র পিটুইটারি অগ্রখণ্ডকে ACTH ক্ষরণে উদ্দীপিত করে, TRH TSH ক্ষরণে উদ্দীপনা যোগায়। দেখো একটা মিল আছে, ARH ACTH এর সঙ্গে এ মিল আছে, এইভাবে মনে রাখবে। টি এর সঙ্গে এখানে টি মিল আছে, TRH TSH ক্ষরণে উদ্দীপনা যোগায়। SRH, তাহলে এস এর সঙ্গে মিল আছে STH, এবং STH এর আরেক নাম হচ্ছে GH, somatotropic hormone বা গ্রোথ হরমোন, ক্ষরণে উদ্দীপনা যোগায়। এবং আরেকটা আছে GH, growth inhibiting hormone, এই হরমোন অগ্র পিটুইটারিকে GH ক্ষরণে বাধা দেয়। এটা হচ্ছে এই STH বা GH, উদ্দীপনা যোগায় SRH এবং ক্ষরণে বাধা দেয় GH।
জিএনআরএস এটা এফএসএইচ এবং এলএইচ ক্ষরণে উদ্দীপনা যোগায়, ঠিক আছে। জিএনআরএস। পিআরএস, পি থেকে মনে রাখবে প্রোলাকটিন, প্রোলাকটিন ক্ষরণে উদ্দীপনা যোগায়। এবং পিআইএস এটা হচ্ছে প্রোলাকটিন নিঃসরণে বাধা দেয়, উদ্দীপনা যোগায় পিআরএস এবং পিআইএস এটা নিঃসরণে বাধা দেয়। এবং এমআরএস এমএসএস ক্ষরণে উদ্দীপনা যোগায় এবং এমআইএস কি করে? এমএসএস ক্ষরণে বাধা দেয়, ঠিক আছে। এবং পিটুইটারিকে কি বলা হয়? মাস্টার গ্ল্যান্ড বলা হয়। তারপর আসবো পিটুইটারির অবস্থান। মস্তিষ্কের মূলদেশে করোটির স্ফেনয়েড অস্থির শিলা টার্সিকা প্রকোষ্ঠে অবস্থিত। এসিটিএইচ হরমোনের অধিকক্ষরণে কুশিং বর্ণিত রোগ হয়, কুশিং বর্ণিত লক্ষণ প্রকাশ পায়। জিএইচ বা গ্রোথ হরমোন, এই হরমোনের অপর নাম হচ্ছে এসটিএইচ বা সোমাটোট্রপিক হরমোন। এই হরমোনের কম ক্ষরণে বামনত্ব রোগ হয় এবং অধিক ক্ষরণে অতিকায়ত্ব বা অ্যাক্রোমেগালি রোগ হয়। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, ঠিক আছে। গ্রোথ হরমোনের কম ক্ষরণে বামনত্ব রোগ হয় এবং অধিক ক্ষরণে অতিকায়ত্ব রোগ হয় বা অ্যাক্রোমেগালি রোগ হয়। টিএসএইচ তারপর বা থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এটা কাকে নিয়ন্ত্রণ করে? থাইরয়েড গ্রন্থিকে নিয়ন্ত্রণ করে। থাইরয়েড গ্রন্থি থেকে যে থাইরক্সিন হরমোন ক্ষরণ হয় তাকে নিয়ন্ত্রণ করে টিএসএইচ। তারপর জিটিএস, গোনাডোট্রপিক হরমোন, কি করে এটা? এই গ্রন্থি পুরুষ ও স্ত্রী দেহে অবস্থিত জনন গ্রন্থির শুক্রাশয় ও ডিম্বাশয় বৃদ্ধি নিয়ন্ত্রণ করে, জনন গ্রন্থির বৃদ্ধি করে কে? GTH, gonadotropic hormone. Gonadotropic hormone কি করে? শুক্রাশয় এবং ডিম্বাশয়ের বৃদ্ধি করে বা জনন গ্রন্থির বৃদ্ধি করে। জিটিএস হরমোন ক্ষরণে উদ্দীপিত করে। এই হরমোন চার প্রকারের হয়। কত প্রকারের? চার প্রকার। কি কি? এফএসএইচ বা ফলিকল স্টিমুলেটিং হরমোন, এফএসএইচ কি করে? স্ত্রী দেহের ডিম্বাশয় গ্রাফিয়ান ফলিকল বা ডিম্বথলির আয়তন ও সংখ্যা বৃদ্ধিতে সাহায্য করে। ডিম্বথলির আয়তন ও সংখ্যা বৃদ্ধি করে এবং তাকে উদ্দীপিত করে ইস্ট্রোজেন হরমোন নিঃসরণে সহায়তা করে। ইস্ট্রোজেন হরমোন নিঃসরণে সহায়তা করে কোন হরমোন? এফএসএইচ, এবং ডিম্বথলির আয়তন বৃদ্ধি করে। তারপর আসবো এলএইচ, পিত্ত গ্রন্থির বৃদ্ধি ঘটায় এবং প্রজেস্টেরন হরমোন নিঃসরণে সহায়তা করে। প্রজেস্টেরন হরমোন নিঃসরণে সহায়তা করে এলএইচ এবং পিত্ত গ্রন্থির বৃদ্ধি ঘটায়। এফএসএইচ ইস্ট্রোজেন হরমোনের নিঃসরণে সহায়তা করে এবং এলএইচ প্রজেস্টেরন হরমোন নিঃসরণে সহায়তা করে। আইসিএসএইচ কি করে? আইসিএসএইচ শুক্রাশয়স্থিত ইন্টারশিয়াল কোষসমূহকে উদ্দীপিত করে টেস্টোস্টেরন হরমোনের নিঃসরণ ঘটায়। আইসিএসএইচ কি করে? টেস্টোস্টেরন হরমোনের নিঃসরণ ঘটায়। তারপর এলটিএইচ, এলটিএইচ কি করে? এলটিএইচ বা প্রোলাকটিন মাতৃদেহে স্তন দুগ্ধ ক্ষরণের সহায়তা করে। মাতৃদেহে স্তন দুগ্ধ ক্ষরণের সহায়তা করে এলটিএইচ বা প্রোলাকটিন মাতৃদেহে স্তন দুগ্ধ ক্ষরণে সহায়তা করে। তারপর এডিএইচ, এডিএইচ হচ্ছে পশ্চাৎ পিটুইটারি থেকে ক্ষরিত হয়। এডিএইচ বা অ্যান্টিডাইউরেটিক হরমোন বা ভেসোপ্রেসিন, এডিএইচ এর অপর নাম হচ্ছে ভেসোপ্রেসিন। কি করে? বৃক্ক নালিকায় জল বিশোষণ ঘটায়। এই হরমোনের কম ক্ষরণে বহুমূত্র বা ডায়াবেটিস ইনসিপিডাস রোগ হয়। এবং আরেকটা রোগ আছে ডায়াবেটিস মিলিটাস বা মধুমেহ, ওটা হয় ইনসুলিনের কম ক্ষরণে। ইনসুলিনের কম ক্ষরণে, ইনসুলিনের কম ক্ষরণে কি রোগ হয়? ডায়াবেটিস মিলিটাস, ডায়াবেটিস মেলিটাস বা মধুমেহ, ঠিক আছে। এবং ডায়াবেটিস ইনসিপিডাস হয় এডিএইচ এর কম ক্ষরণে বা বহুমূত্র রোগ হয়। অক্সিটোসিন কি করে? প্রসবকালে জরায়ুর সংকোচন ঘটায়। প্রসবকালে জরায়ুর সংকোচন ঘটায় অক্সিটোসিন। থাইরয়েড গ্রন্থি গ্রীবাদেশের ল্যারিংসের নিচে ট্রাকিয়ার দুপাশে অবস্থিত। থাইরক্সিন হরমোন ক্ষরিত হয়। কাজ কি করে? বিপাকীয় কার্য নিয়ন্ত্রণ করে। 3 নম্বর পয়েন্ট ইম্পর্টেন্ট, যকৃতে ও পেশিতে সঞ্চিত গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত হতে সাহায্য করে। গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত হতে সাহায্য করে। থাইরক্সিন দেহের সঞ্চিত মেদ বিয়োজিত করে ও কিটোন বডির উৎপাদন বৃদ্ধি করে এবং গ্লুকোজ প্রস্তুতিতে সাহায্য করে। যকৃতে প্রোটিন থেকে গ্লুকোজ প্রস্তুতিতে সাহায্য করে এবং গ্লাইকোজেনকে গ্লুকোজে রূপান্তরিত করে এই থাইরক্সিন হরমোন। এবং বিএমআর হ্রাস বৃদ্ধি ঘটায়। এবং থাইরক্সিন কি করে? লোহিত রক্তকণিকার ক্রমপরিণতিতে সাহায্য করে। এই হরমোনের প্রভাবে হৃদস্পন্দের হার বেড়ে যায়, ফলে রক্তচাপ ও শ্বসনের হারও বৃদ্ধি করে। থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে কি রোগ হয়? থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম রোগ হয় এবং প্রাপ্তবয়স্কদের মিক্সিডিমা রোগ হয়। প্রাপ্তবয়স্কদের মিক্সিডিমা রোগ হয় এবং শিশুদের ক্রেটিনিজম রোগ হয়।
এবং থাইরক্সিনের অধিক্ষরণে গ্রেভস বর্ণিত রোগ হয় বা গ্রেভস বর্ণিত রোগ বা গয়টার বা গলগণ্ড বৃদ্ধি রোগ হয়। তাহলে গলগণ্ড বা গয়টার বা গ্রেভস বর্ণিত রোগ কিসের ফলে হয়? থাইরক্সিনের অধিক্ষরণে। এবং কম ক্ষরণে শিশুদের ক্রেটিনিজম এবং প্রাপ্তবয়স্কদের মিক্সিডিমা রোগ হয়। এরপর আসবো অগ্নাশয়। অগ্নাশয়ের বিটা কোষ থেকে ইনসুলিন ক্ষরিত হয় এবং অগ্নাশয়কে মিশ্র গ্রন্থি বলা হয় এবং আলফা কোষ থেকে গ্লুকাগন ক্ষরিত হয় এবং ডেল্টা কোষ থেকে সোমাটোস্টেটিন হরমোন ক্ষরণ করে। ইনসুলিনের ভূমিকা। ইনসুলিনকে অ্যান্টি ডায়াবেটিক হরমোন বলা হয়। ইনসুলিনকে কি বলা হয়? Anti diabetic hormone. ইনসুলিনের কাজ কি? গ্লাইকোলাইসিস প্রক্রিয়ায় গ্লুকোজকে পাইরুভিক অ্যাসিডে পরিণত হতে সাহায্য করে এবং গ্লাইকোজেনেসিস প্রক্রিয়ায় গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষ বৃদ্ধি করে। গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষ বৃদ্ধি করে এবং গ্লাইকোজ থেকে গ্লুকোজ প্রস্তুতি বন্ধ করে, ফলে রক্তের শর্করার মাত্রা হ্রাস পায়। রক্তের শর্করার মাত্রা হ্রাস করে হলো ইনসুলিন। তাহলে ইনসুলিন কি করে? রক্তে যে শর্করার মাত্রা বৃদ্ধি পায় তাকে কমায়, কমিয়ে ঠিক রাখে, ঠিক আছে? এটা হলো ইনসুলিনের কাজ। রক্তের শর্করার মাত্রা হ্রাস করে এবং গ্লুকোজ থেকে গ্লাইকোজেন সংশ্লেষ বৃদ্ধি করে। তারপর ইনসুলিন কম ক্ষরিত হলে কি রোগ হয়? একটু আগে বললাম, মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। ডায়াবেটিস মেলিটাস রোগের কয়েকটি বিশেষ লক্ষণ কি? মূত্রের পরিমাণ বৃদ্ধি পাওয়া, মূত্রের শর্করা উপস্থিতি, প্রবল তৃষ্ণা, ঘা না শুকানো, দেহের ওজন হ্রাস, অতিরিক্ত খিদে পাওয়া। গ্লুকাগনের কাজ হলো ইনসুলিনের বিপরীত কাজ করে। তাহলে কি করে? ইনসুলিন হলো গ্লাইকোজেন থেকে গ্লুকোজে পরিণত হয়, আর এটা গ্লুকোজ থেকে গ্লাইকোজেনের সংশ্লেষিত হয়। একে বলে গ্লাইকোজেনেসিস। যে প্রক্রিয়ায় প্রোটিন ও ফ্যাট থেকে গ্লুকোজ উৎপন্ন হয় তাকে নিউগ্লুকোজেনেসিস বলে। যে প্রক্রিয়ায় প্রোটিন ও ফ্যাট থেকে গ্লুকোজ উৎপন্ন হয় তাকে কি বলা হয়? নিউক্লোজেনেসিস। ইনসুলিন রক্তের শর্করার পরিমাণ হ্রাস করে এবং গ্লুকাগন কি করে? বৃদ্ধি করে। শর্করার পরিমাণ বৃদ্ধি করে গ্লুকাগন এবং ইনসুলিন রক্তের শর্করার পরিমাণ হ্রাস করে। অ্যাড্রেনাল গ্রন্থি অবস্থান হলো অ্যাড্রেনাল গ্রন্থি প্রতিটি বৃক্কের ঊর্ধ্ব প্রান্তে অবস্থিত। এটা হলো বৃক্ক, তার উপরে এই যে এটা দেখছো এটা হলো অ্যাড্রেনাল গ্রন্থি, ঠিক আছে? একে সুপ্রারেনাল গ্রন্থি বলে। সুপ্রারেনাল গ্রন্থি কাকে বলা হয়? অ্যাড্রেনাল গ্রন্থিকে। কি কি হরমোন ক্ষরিত হয়? অ্যাড্রেনালিন এবং নর অ্যাড্রেনালিন। এই অ্যাড্রেনালিন হরমোনকে জরুরিকালীন হরমোন বা সংকটকালীন হরমোন বলা হয় বা আপৎকালীন হরমোন বলা হয়। অ্যাড্রেনালিন হার্ট উৎপাত বৃদ্ধি করে এবং রক্তবাহকে সংকুচিত করে রক্তচাপকে বাড়িয়ে দেয়।
এবার আসবো জনন গ্রন্থি। শুক্রাশয় ও ডিম্বাশয় হচ্ছে জনন গ্রন্থি। শুক্রাশয় হচ্ছে পুরুষদের প্রধান জনন গ্রন্থি। অবস্থান কোথায়? দেহ গহ্বরের বাইরে স্ক্রোটাম নামক থলির মধ্যে অবস্থিত। জন্মের পূর্বে শুক্রাশয় দুটি উদর গহ্বরে অবস্থান করে। শুক্রাশয় থেকে কি হরমোন নিঃসৃত হয়? টেস্টোস্টেরন, এবং টেস্টোস্টেরন হচ্ছে স্টেরয়েড হরমোন, স্টেরয়েড ধর্মী হরমোন, ঠিক আছে। নেক্সট, টেস্টোস্টেরনের কাজ কি? পুরুষের যৌনাঙ্গের পরিবর্তন। টেস্টোস্টেরনের প্রভাবে পুরুষের প্রধান যৌনাঙ্গের এবং আনুষঙ্গিক যৌনাঙ্গের বৃদ্ধি ঘটে। টেস্টোস্টেরন পুরুষদের গৌণ যৌন লক্ষণ প্রকাশের সহায়তা করে, ফলে পুরুষদের পেশিবহুল দেখায়, গলার স্বর মোটা হয় ও গোঁফ দাড়ি গজায়। এবার আসবো ডিম্বাশয়। ডিম্বাশয় হচ্ছে মহিলাদের প্রধান জনন গ্রন্থি। ডিম্বাশয় কোথায় অবস্থিত? স্ত্রী দেহে শ্রোণী গহ্বরে জরায়ুর দুপাশে অবস্থিত। হরমোন ডিম্বাশয় থেকে কি হরমোন খরিত হয়? ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন। ইস্ট্রোজেনের কাজ কি? ইস্ট্রোজেনের কাজ হচ্ছে ইস্ট্রোজেনের প্রভাবে নারীদের ত্বক কোমল ও মসৃণ হয়, স্তন গ্রন্থিতে স্নেহদ্রব্য সঞ্চিত হয়, স্তনগুলি আকারে বৃদ্ধি পায়, জরায়ুর আকৃতি বৃদ্ধি পায়, ঋতুচক্র নিয়ন্ত্রণ হয় এই ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে, ঋতুচক্রের আবর্তন নিয়মিত হয় এই ইস্ট্রোজেন হরমোনের প্রভাবে। ইস্ট্রোজেনের প্রভাবে স্তন গ্রন্থির বিকাশ হয়। ইস্ট্রোজেন নারীদের প্রোটিন সংশ্লেষণ বৃদ্ধি করে। এবার আসবো প্রজেস্টেরনের কাজ। প্রজেস্টেরনের প্রধান কাজগুলি হলো এই হরমোন স্ত্রী দেহে অমরা বা প্লাসেন্টা গঠনে ও গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধি ও পুষ্টিতে সাহায্য করে। তাহলে অমরা বা প্লাসেন্টা গঠন করে প্রজেস্টেরন হরমোন এবং গর্ভাবস্থায় ভ্রূণের বৃদ্ধি করে এবং পুষ্টিতে সাহায্য করে। এই হরমোনের প্রভাবে ডিম্বাশয়ের ডিম্ব উৎপন্ন হয়, গর্ভাবস্থায় ঋতুচক্র বন্ধ থাকে এই প্রজেস্টেরন হরমোনের প্রভাবে। গর্ভাবস্থায় স্তন গ্রন্থির প্রসারণ ও প্রসবকালে জনন পথের পেশির প্রসারণে এই হরমোনের বিশেষ ভূমিকা আছে। এবার আসবো বিভিন্ন হরমোনের ক্ষরণজনিত অস্বাভাবিকতার কারণ ও উপসর্গ। মানে কোন হরমোনের কম ক্ষরণে বা অধিক ক্ষরণে কোন রোগগুলো হয় সে সমস্ত নিয়ে আলোচনা। প্রথমে আসবো বামনত্ব, এসটিএইচ বা জিএইচ বা গ্রোথ হরমোনের কম ক্ষরণে এবং অধিক ক্ষরণে কি হয়? অতিকায়ত্ব রোগ হয়। অতিকায়ত্ব রোগ হয় অধিক ক্ষরণে বা অ্যাক্রোমেগালি। দৈর্ঘ্য বৃদ্ধি হ্রাস পায়, দৈর্ঘ্যে বৃদ্ধি হ্রাস পায়। 20 বছর বয়সে যে বৃদ্ধি হয় তা 7 থেকে 10 বছর বয়সের সমতুল্য হয়। মানে মানুষ দেখো খাটো খাটো হয়, লম্বা মানুষ হয় না, 3 ফুটের মতো লোক হয়, সেটা হলো বামনত্ব।
ডায়াবেটিস ইনসিপিডাস বা বহুমূত্র, এডিএইচ হরমোনের কম ক্ষরণে বহুমূত্র রোগ হয়। গলগণ্ড বা গয়টার, থাইরক্সিন হরমোনের কম ক্ষরণে গলগণ্ড রোগ হয়। মধুমেহ হলো ইনসুলিনের কম ক্ষরণে মধুমেহ বা ডায়াবেটিস মেলিটাস রোগ হয়। এবার অন্তঃক্ষরা গ্রন্থি নালী থাকে না এবং বহিঃক্ষরা গ্রন্থি নালী থাকে। অন্তঃক্ষরা গ্রন্থির উদাহরণ হলো পিটুইটারি, থাইরয়েড, অগ্নাশয়, হাইপোথ্যালামাস, এগুলো হচ্ছে অন্তঃক্ষরা গ্রন্থি। এবং বহিঃক্ষরা গ্রন্থি হলো ঘর্ম গ্রন্থি, ঠিক আছে, যে ঘাম বের হয় সেটা হচ্ছে বহিঃক্ষরা গ্রন্থি। লালা রস, অগ্নাশয় রস, পাক রস এবং আন্ত্রিক রস হচ্ছে ক্ষরিত পদার্থ। বহিঃক্ষরা গ্রন্থি থেকে এই পদার্থগুলো ক্ষরিত হয় এবং অন্তঃক্ষরা গ্রন্থি থেকে হরমোন ক্ষরিত হয়। ঠিক আছে, এই ছিল প্রাণী হরমোন। এতটুকু পড়লেই, আমি যতটা পড়ালাম এতটুকু পড়লেই প্রাণী হরমোনের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে এবং এখান থেকেই তোমরা কোশ্চেন কমন পাবে, এর বাইরে কিছু আসবে না। লাইন বাই লাইন পড়িয়ে দিয়েছি। এবার তোমাদের বাড়িতে যদি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের ক্লাস 10-এর লাইফ সায়েন্সের বই থাকে, সেটা 2-3 বার রিভিশন করবে বা টেক্সট পড়বে। এটা আমি সাতরা পাবলিকেশনের বই থেকে নিয়েছি। সাতরা পাবলিকেশন বা ছায়া প্রকাশনী, যে কোনো একটা থাকলেই হবে, যে কোনো একটা পড়লেই হবে, ঠিক আছে। এবং এই পিডিএফটা যদি লাগে কমেন্ট করবে, তাহলে আমি পিডিএফটা কমেন্টে প্রিন্ট করে দিয়ে দেবো, অথবা ডিসক্রিপশনে দেখবে আমাদের ANM GNM এর একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে যুক্ত হয়ে যাবে, সেখানে এই পিডিএফটা দিয়ে দেওয়া হবে এবং সেখানে বিভিন্ন ক্লাসের আপডেট দেওয়া হবে। তোমাদের এক্সাম হচ্ছে জুন মাসের 29 তারিখ 2025-এ, এটা টেন্টেটিভ বলেছে, তবে সম্ভবত এই ডেটে এক্সামটা হবে। অধ্যায়ভিত্তিক ক্লাস হবে এই চ্যানেলে এবং আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, টেলিগ্রাম গ্রুপে প্রতিদিন নিয়মিত বিকাল 3টায় এবং রাত্রি 9টায় মক টেস্ট হয়। এছাড়াও রবিবারে একটা পিডিএফ এর মাধ্যমে মক টেস্ট নেওয়া হবে, সেজন্য তোমাকে কি করতে হবে, ডিসক্রিপশনে দেখবে টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে অবশ্যই জয়েন করে নিও। ঠিক আছে, তাহলে পরের দিন আমরা স্নায়ুতন্ত্র নিয়ে আলোচনা করব। স্নায়ুতন্ত্র যতটা গুরুত্বপূর্ণ পয়েন্ট থাকবে এইভাবে দাগিয়ে দাগিয়ে সেই স্নায়ুতন্ত্রটা একটা ক্লাসে কমপ্লিট করে দেব। Thank you.